অষ্টম গণিত, অভিজ্ঞতা 4, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, 91 পৃষ্ঠার 15 নম্বর গাণিতিক যে সমস্যাটি রয়েছে সেখানে রয়েছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক 50,000 টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে, তবে এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে, 2 মাস পর কত থাকবে, 3 মাস পর কত থাকবে? তো প্রথমত আমাদের এখানে বুঝতে হবে প্রতি মাস অন্তর মুনাফা বলতে কি বোঝাচ্ছে। প্রতি মাস অন্তর মুনাফা বলতে বোঝাচ্ছে এক্ষেত্রে প্রত্যেক মাসের শেষেই একটা মুনাফা মূলধনের সাথে যুক্ত হয়ে যাবে। কিন্তু এখানে বলা রয়েছে 11% চক্রবৃদ্ধি হারে। এই হারে কথাটার অর্থ কি? হারে কথাটার অর্থ হচ্ছে প্রতি বছরে তথা 12 মাসে, অর্থাৎ 12 মাসে 100 টাকায় 11 টাকা মুনাফা পাওয়া যাবে। সেই হিসেবে প্রতি মাসে অর্থাৎ এক মাসে মুনাফা কত হবে সেটা আমরা দুইভাবে হিসাব করতে পারি। কেমন? এভাবে হিসাব করা যায়, এক বছর তথা 12 মাসের মুনাফা সমান 11%, অতএব এক মাসের মুনাফা সমান 11/12%। আবার এভাবেও করা যায় যে আমরা এই মাসটা প্রতি মাস হোক বা 2 মাস, 3 মাস, 6 মাস অন্তর যেটাই বলা থাকুক, সেই মাসটাকে প্রথমত বছরে কনভার্ট করে নিব। কেমন? 12 মাস সমান এক বছর, অতএব এক মাস সমান 1/12 বছর। এবার যদি এখানে প্রতি মাস অন্তর না বলে 3 মাস অন্তর বলতো, তাহলে এখানে আমি 3 মাস সমান কত বছর? 3/12 বছর। এভাবে আমরা মাসটাকে বছরে প্রথমে কনভার্ট করে নিব। অতএব এক মাস অন্তর মুনাফার হার, এই বাৎসরিক যে মুনাফার হার 11%, তার সাথে এই যে আমরা মাসটাকে বছরে কনভার্ট করে যেটা পেয়েছি এই যে 1/12, এটা গুণ করে দেব, অর্থাৎ 1/12 গুণ 11%, এটা সমানও কিন্তু ওই একই কথা 11/12% আসবে। এবার আমরা মূল সমস্যাটির সমাধানে আসি। ক নম্বর সমস্যাটি ছিল এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে। এখানে প্রারম্ভিক যে ঋণ সেটা আমরা পি ধরলাম, প্রিন্সিপাল পি সমান 50,000 টাকা। এক মাস অন্তর মুনাফার হার একটু আগে আমরা বের করে আসলাম, আর সমান 11/12%। আমরা জানি পার্সেন্ট উঠাই দিলে 1/100 গুণ হবে, ফলে আমরা পাচ্ছি 11/1200। এক মাস পর আমরা মুনাফা পাচ্ছি একটি, অর্থাৎ এখানে এন এর মান 1। তো চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন বা সবৃদ্ধিমূল এ সমান পি ইন্টু 1 যোগ R to the power N। এখানে এ হচ্ছে টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ এখানে মূলধন সহ যে মুনাফা সেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বার অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার সংখ্যা। তো এই হিসাবে এক মাস পর সবৃদ্ধি ঋণ, লক্ষ্য করো আমরা সবৃদ্ধি মূলের ক্ষেত্রে সবৃদ্ধি ঋণ লিখেছি, কারণ এখানে বৃদ্ধি সহ মূলধনটা কিন্তু আসলে মূলধন নয়, এটা একটি ঋণ। সুতরাং আমরা লিখলাম সবৃদ্ধি ঋণ। এ সমান আমরা পি এর মান 50,000, আর এর মান 11/1200 এবং এন এর মান 1, এগুলো বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে যদি হিসাব করি, হিসাব করলে আমরা পেয়ে যাব এ এর মান 50,458.33 টাকা প্রায়। প্রথম মাসের পরে বৃদ্ধি সহ মূলধন অর্থাৎ মোট ঋণের পরিমাণ এটা, এর থেকে পরিশোধ করা হয়েছে 12,000 টাকা, অর্থাৎ অবশিষ্ট ঋণ থাকে 38,458.33 টাকা। খ নম্বরে আছে 2 মাস পর আর কত ঋণ থাকবে। বন্ধুরা, এখানে প্রারম্ভিক ঋণ পি এর মান দাঁড়াবে 38,458.33 টাকা। এটা হলো প্রথম মাস পর যে অবশিষ্ট ঋণ ছিল সেই ঋণটা। লক্ষ্য করো, ওইটা কিন্তু দ্বিতীয় মাসের প্রারম্ভিক ঋণ হয়ে দাঁড়ালো এবং দ্বিতীয় মাস অন্তর মুনাফার হার আর সমান সেই একই, তাহলে দ্বিতীয় মাস পর সবৃদ্ধি ঋণ দাঁড়াচ্ছে 38,810.86 টাকা প্রায়। এর থেকে আবার 12,000 টাকা পরিশোধ করা হয়, ফলে অবশিষ্ট ঋণ থাকবে 26,810.86 টাকা প্রায়। এই টাকাটা আবার তৃতীয় বছরের জন্য মূলধন হয়ে দাঁড়াবে। 3 মাস পরে আর কত ঋণ থাকবে? এখানেও প্রারম্ভিক ঋণ আমরা পূর্ববর্তী যে অবশিষ্ট ঋণটা ছিল 26,810.86 টাকা, সেটাই প্রারম্ভিক ঋণ হিসেবে ধরতে হবে। তাহলে আমরা পাচ্ছি সবৃদ্ধি ঋণ এ সমান 27,056.63 টাকা প্রায়। এর থেকে 12,000 টাকা পরিশোধ করলে অবশিষ্ট ঋণ থাকে 15,056.63 টাকা প্রায়।